প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আসছে আমাদের দেশে জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ। এখন প্রতি ঘরে ঘরে, প্রতি ভোটারের কাছে কাছে যে বিভিন্ন দল বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিতেছে, আপনার জন্য এই কর্ম ওই কর্ম, আপনার এই সুবিধা দেবো ওই সুবিধা দেবো, বিনামূল্যে লোন দেবো, বহুত কিছু বলতেছে। আসলেই একজন সংসদ সদস্য হওয়ার পরে যখন ওই চেয়ারটায় বসে, তখন কি সাধারণ জনগণ তার সাথে কখনো দেখা করতে পারে? তিন মাস, ছয় মাস, বছর ঘুরে যায় একটা কাগজে একটা সই আনার জন্য, কিন্তু তার দেখা পাওয়া যায় না। আসলে কি আমাদের এই দেশটা জনগণের না এমপি মন্ত্রীদের? আমি আপনাদের কাছে এই কথার জানার জন্য ভার ছেড়ে দিলাম। প্রিয় দেশবাসী, সর্বনিয়তই ভোটার ভোট আসলে প্রত্যেকটা মানুষ সহজ সরল সাধারণ মানুষ, বাংলাদেশে জ্ঞানহীন মানুষ পাগল করে ফেলায় তাকে নেতাকর্মীরা। আসলে ওই নেতাকর্মীরা কি কোনোদিন সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছে? দেশ স্বাধীনের পরে এই পর্যন্ত বহুত প্রতিশ্রুতি আমি সবার মুখ থেকে শুনেছি, বাস্তবায়ন কেউই করে নাই। দেশের জন্য কিছু কাজ জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব এরশাদ সাহেব কিছু করেছেন, আবার আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দেশের কিছু কাজকর্ম করেছে। জনগণের শান্তিতে ছিল, সাধারণ মানুষ খেয়ে পরে বেঁচে ছিল। এরপরে তাকে হটাই দেওয়ার পরে দেশটা এমনভাবে বিশৃঙ্খল সৃষ্টি করছে, এই দেশ একশো বছরের পিছনে পড়ে গেল। এই দেশকে সামলাইয়ে আনতে অনেক কষ্ট, যেই ক্ষমতায় থাক হিমশিম খাবে, জানা নেই কি হবে এই দেশের ভবিষ্যৎ। আজ এ পর্যন্তই, আপনাদের জন্য অনেক কথা বলেছি। ভালো লাগলে আমার কথাগুলো আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।